বিল্লালের এই মধুর কণ্ঠের আজানটিকে চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য মাস্টার আব্দুস সুবহান ট্রাস্ট কর্তৃক আয়োজিত বরুণা হাজীপুর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা মসজিদে সাউন্ড সিস্টেম এবং মাইক প্রদানে উপস্থিত বরুণা হাজীপুরের সম্মানিত এখানে তিন মুরব্বী উপস্থিত আছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, এবং আমার ডান থেকে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজ সেবক জনাব ফজলুর রহমান এবং জেলা পরিষদের সম্মানিত সদস্য জনাব মশিউর রহমান রিপন এবং বিশিষ্ট সমাজ সেবক জনাব দেলোয়ার মামুন এবং সাবেক ছাত্রনেতা জনাব নাজমুল ইসলাম এবং উপস্থিত আছেন আমাদের সময়ের জনপ্রিয় ছাত্রনেতা যুগান্তর প্রতিনিধি সৈয়দ আবু জাফর সালাউদ্দিন ভাই। সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। স্পেশালি এই ট্রাস্টি ফান্ডের সম্মানিত চেয়ারম্যান, লন্ডন প্রবাসী জামান ভাই এবং আমার বন্ধু সাইফুল ইসলাম শিপু, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পৃথিবী আমরা সব খুব ক্ষণস্থায়ী বসবাস করবো, অল্প দিনর লাগি আইছি, আবার আমাদের স্থায়ী ঠিকানা হইল আখেরাত। আমি একটা কথাই এই কইমু যে আজকে যে আব্দুস সোবহান মাস্টার নামর ট্রাস্ট করি আর যে বিশেষ করে কাজে শুরু করছেন এখানে যে আলহাজ কামরুজ্জামান দিলু, ওনার সাথে উনি আসলে ওনার বাবার যে প্রতিষ্ঠান করছেন উনি কাজ করা তা না।
অত্যন্ত আনন্দের বিষয়, আমার ভাই আব্দুস সোবহান মাস্টার অত্যন্ত ভালো মানুষ ছিলেন। উনি রিটায়ারের পরে আওয়ামী লীগের সভাপতি ছিলেন, যে মৃত্যুকালে উনি আওয়ামী লীগের সভাপতি হিসেবে মারা গেছেন। ওনার সুযোগ্য সন্তানেরা যে উদ্যোগ নিছে, অত্যন্ত আনন্দের বিষয়। আমরা আশা করব এই উদ্যোগটা যেন সার্বক্ষণিকভাবে সবসময় থাকে।
আব্দুস সুবহান মাস্টার কল্যাণ ট্রাস্ট থেকে। এইটা মনে করেন এমন একটা জিনিস, স্পিকারের মাধ্যমে যে কাজ হবে, আব্দুস সুবহান মাস্টার উনি কে ছিলেন, এখানে আমার বলার কিছু নাই, উনি আমার বড় ভাই ছিলেন।
মাস্টার আব্দুস সুবহান সাহেব এই অত্র এলাকার কৃতি সন্তান, উনি মাস্টার ছিলেন। উনি আওয়ামী লীগ সৃষ্টি থেকে আওয়ামী লীগ করতেন, আওয়ামী লীগ পরিবারের সন্তান, আমার অভিভাবক, আজ উনি নাই।
প্রত্যেকেই গুরুত্বপূর্ণ কথা কইয়া গেছেন। আমি প্রথমেই আজকের এই সভা যে আব্দুস সোবহান মাস্টার ট্রাস্ট এই পক্ষ থেকে যে মাইক ও সাউন্ড সিস্টেম বিতরণ অনুষ্ঠানে আজকের সভার সম্মানিত সভাপতি এবং সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে আমার ফজলু ভাই, দেলোয়ার হোসেন মামুন, আমার ভাই তুহিন, বন্ধুবর সালাউদ্দিন, যুগান্তর প্রতিনিধি এবং আবুজার বাবলা, সাংবাদিক কর্মী সহ আমার নাজমুল ভাই, সামনে যারা উপস্থিত সবাইকে আমি সালাম জানাইলাম। আর আমরা যে বর্তমান সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থার বিভিন্ন সময় এই দেশটা, আমরা এই বাংলাদেশটাই হচ্ছে একটা মানে দুর্যোগপূর্ণ একটা দেশ। সব সময় যে কোনো কোনো সময় বন্যা, কোনো সময় এই বিভিন্ন মহামারী থাকে। এই সময় যে মাস্টার আব্দুস সোবহান ট্রাস্টের মাধ্যমে কামরুজ্জামান দিলু, আমার লন্ডন প্রবাসী কামরুজ্জামান দিলু ভাই বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করিয়া এটা আমার জানা মতে।
رب ارحمهما كما ربياني صغيرا.
এই, আল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। জনাব হাফিজুর রহমান তুহিন সাহেব বলছেন যে কোনো রোগী যদি শ্বাসকষ্টে ভুগে বা অক্সিজেনের প্রয়োজন হয়, অক্সিজেন দেওয়ার জন্য আমার সাথে অথবা হাফিজুর রহমান তুহিন সাহেবের নাম্বারে যোগাযোগ।